আমার হচ্ছে বলি সিনেমায় যুক্ত হওয়া, আমি অন্য একটা ক্যারেক্টারের জন্য অডিশন দিলাম বলিতে। এটা হচ্ছে আপনারা দেখবেন যে সাফু যে ক্যারেক্টার, এটার জন্য আমি অডিশন দিলাম। তো পরে দেখলাম যে ডিরেক্টর বললো যে এই ক্যারেক্টার না, তোমাকে আমি আমার টিমে চাই, কোন ক্যারেক্টার করবে সেটা আমরা পরে দেখতেছি। তো পরে হচ্ছে টিমে যুক্ত হলাম বলি। এরপরে যে মজু বলি, দফর বলি, যে এরকম একজন বলি, আমিও একজন বলি। আমার বলির নাম দিল হচ্ছে লেদু বলি। আমি লেদু বলির গল্পটা ইকবাল ভাইয়ের সাথে শেয়ার করলাম, ডিরেক্টরের সাথে, যে আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমাকে আমার খালারা লেদু বলি বলে ডাকতো। কারণ হচ্ছে আমি যখন উঠানের লোকজন আসতো, মানে লোকজন বলতে বাচ্চা কাচ্চারা আসতো, ওদেরকে আমি ধরে ফেলে দিতাম। তো ওরা আমাকে, আমি আরেকটু কালো ছিলাম, মোটা ছিলাম, সো ওরা আমাকে লেদু বলি বলে ডাকতো। সো এই ইন্টারেস্টিং একটা বিষয়, এই বলির জার্নিতে যুক্ত হওয়া, বলি সিনেমার সাথে যুক্ত হওয়া, এবং এত বড় বড় নাসির ভাই, বাংলাদেশের not only আমরা ইন্টারন্যাশনাল অ্যাক্টরও বলতে পারি আমরা নাসির ভাইকে, আমাদের জন্য আইডল বলা যায়। সো এটা অনেক ভালো একটা জার্নি, চমৎকার একটা জার্নি বলি সিনেমার সাথে আমার।
এই যেমনটি বললেন নাসির ভাইয়ের কথা, তারা সুপরিচিত অভিনেতা এবং খুবই ভালো অভিনয় করেন। তো তাদের সাথে আসলে আপনার কাজের অভিজ্ঞতা কেমন ছিল বা কেমন সাপোর্ট পেয়েছেন?
ভাই, নাসির ভাই হচ্ছে চমৎকার একজন মানুষ। আমি কেন বলছি যে দেখেন, আমরা প্রতিনিয়ত কিন্তু পাঁচ মিনিট পর পরে মোবাইলটা হাতে না। আমার এখনো মনে আছে, আমরা যখন বাঁশখালীতে নাসির ভাইয়ের সাথে শুট করতেছি, আমরা ওখানে কোনো হোটেল ছিল না, আমরা ছিলাম স্কুলে, বেঞ্চগুলো মানে জোড়া লাগে, আমরা একসাথে ছিলাম। এই নাসির ভাই তার মোবাইলটা কখনো নিয়ে যেত না শুটে, সব উনি হচ্ছে মোবাইল রেখে যেতেন, এসে ফোনগুলো ব্যাক করতেন, এবং এই যে একটা সিন করে আর একটা সিনে কি হবে না হবে এটা নিয়ে সারাক্ষণ স্টাডি করতেন। সো নাসির ভাইয়ের সাথে থাকা এবং তার শিকার যে অভিজ্ঞতা ভাই, এটা অসাধারণ। তিনি চমৎকার একজন মানুষ, পাশাপাশি উনি অসাধারণ একজন অভিনেতা, এবং অনেক কিছু তার কাছ থেকে আমরা শিখতে পারছি।
চট্টগ্রামের ভাষা খুবই কঠিন একটা ভাষা, মনে হয় যে বাংলা ভাষার ভিতরে ওটা একটা বিদেশি ভাষা। তো সেই জায়গায় আপনারা কিছু মানুষ এবং নাসির ভাইয়ের মতো কিছু মানুষ, তারা হচ্ছেন এই ভাষাটাকে হচ্ছে অন্যান্য জায়গায় ছড়িয়ে দেওয়ার বা হচ্ছে আঞ্চলিকতাকে ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়ার একটা কাজ আপনারা করতেছেন।
হুম
তো আরো কি এরকম কোনো কাজ করার প্ল্যান আছে কিনা বা কোনো কাজ করতেছেন কিনা চট্টগ্রামের ভাষার উপর?
ওকে, দেখেন এই চিটাগনিয়ান, এখানে আমাদের যে যারা অ্যাক্টিং করছে সবাই চিটাগনিয়ান, এবং হচ্ছে টিমের সহ নাইনটি নাইন পার্সেন্ট সবাই চিটাগনিয়ান। এটা একটা ইন্টারেস্টিং বিষয়। আর সেকেন্ড থিং হচ্ছে আমরা যারা চিটাগনিয়ান তাদেরকে বলতে পারো অনেকে না আঞ্চলিকতাটাকে ছোট করে দেখে, কিন্তু এই মুভিটা যে ইন্টারন্যাশনালি একটা ভালো জায়গায় চলে গেছে এবং সবার কাছে জনপ্রিয়তা অর্জন করেছে, এবং দেখেন আমরা বুসানে সবচেয়ে বড় অ্যাওয়ার্ডটা পেয়েছি। পাশাপাশি আরেকটা বিষয় বলতে পারি, এটা হচ্ছে বর্তমানে এটা অস্কারে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। তো চিটাগনিয়ান ভাষা নিয়ে কাজ করার ইচ্ছা নিশ্চয়ই ডিরেক্টরের আছে, পাশাপাশি এরকম ভালো ভালো কাজ হলে অবশ্যই কাজ করার ইচ্ছা আছে।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত?
বর্তমান হচ্ছে আমি আসলে ঢাকায় স্টে করার পর থেকে একটা দুটা সিনের জন্য আসলে অনেক কাজ করছি। এখন চিন্তা করলাম যে না, আমি অনেকগুলা কাজ না করে ভালো ভালো ওয়েব সিরিজ বলেন বা ফিল্ম বলেন, এখানে অডিশন দিয়ে যদি ভালো ভালো কাজ করতে পারি এই। আর হচ্ছে কল শোগুলো করছি। কল শো বলতে আমি যে স্ট্যান্ড আপ কমেডিয়ান, বাংলাদেশের একমাত্র রিয়েলিটি শো হাসো সিজন পাঁচের ফাইনালিস্ট ছিলাম। সো কল শোগুলো করছি, পাশাপাশি সামনে পিছনে মিডিয়ায় কাজ করছি।